নমস্কার, আপনারা দেখছেন রূপম টিভি। ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ একটি রাষ্ট্র। ভারতবর্ষে বসবাস করে বিভিন্ন ধর্মের মানুষ এবং তারা খুব শান্তিতেই বসবাস করে। অথচ আমরা যদি বিশ্বের বিভিন্ন প্রান্তের খবর দেখি, সেখানে প্রতিনিয়ত আমরা দেখতে পাবো খুন, রাহাজানি, মারপিট, সবসময় অশান্ত পরিবেশ। আমরা যদি মুসলিম কান্ট্রিতে আমরা লক্ষ্য করি, ইরাক, ইরান, তুরস্ক, লিবিয়া, এই সমস্ত জায়গায় যদি আমরা একটু লক্ষ্য করি, এমনকি ইভেন বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, প্রতিনিয়ত সন্ত্রাসী কার্যকলাপ দেখব আমরা। অথচ সেখানে কিন্তু মুসলিম সম্প্রদায়ের মানুষই রয়েছে, অন্য কোনো মানুষ নেই, অন্য ধর্মের কেউ নেই, তবুও সেখানে অশান্ত পরিবেশ। কিন্তু ভারতবর্ষ এত বড় একটা দেশ, বিভিন্ন ধর্মের মানুষ কিন্তু শান্তিতে আছে। এবার ভারত যে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র এবং ভারতে যে সব ধর্মের মানুষ সমানভাবে বসবাস করে, শান্তিতে থাকে, তার একটা বড় উদাহরণ আপনারা দেখতে পারবেন। 22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন হবে, কিন্তু আপনারা কি জানেন? কেউই জানেন না, হয়তো বেশিরভাগ লোকই হয়তো জানেন না যে রামের মূর্তি সেটা তৈরি করছে দুই মুসলিম সম্প্রদায়ের মানুষ, তাও আবার পশ্চিমবাংলার উত্তর 24 পরগনার দুই বিশিষ্ট কারিগর রাম মন্দির তৈরি করছে এবং তারা খুব জোরে সোরে কাজটা করছে, কারণ 22শে জানুয়ারি উদ্বোধন রয়েছে, শেষের দিকে কাজ, ডেলিভারি দিতে হবে তাদের, অযোধ্যায় পাঠাতে হবে সেই মূর্তিটিকে। উত্তর 24 পরগনার জামাল উদ্দিন ও পুত্র বিট্টু এই মূর্তি তৈরির কাজের মেন কারিগর, তারা কাজটা করছে। শুধু হিন্দুর বিষয় নয়, সমস্ত ধর্মের মানুষ সেখানে আসবে, একটা মিলন স্থান। রাম মন্দিরে যে শিল্পকলা, যে ভাস্কর্য ফুটে উঠেছে, সেটা কিন্তু শুধু হিন্দু বা মুসলিম ব্যাপার নয়, এটা একটা ভ্রাতৃত্ববোধ, একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের একটা আসল পরিচয়। তো যাই হোক, ভারত যে কত বড় ধর্মনিরপেক্ষ রাষ্ট্র তার প্রমাণ এখানেই, রাম মন্দির তৈরি হয়েছে, সেই রামের মূর্তি বানাচ্ছে মুসলমান। তাহলে বুঝুন ভারতবর্ষ কতটা সুন্দর একটা দেশ। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।